আপনার একজন প্রিয় সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ প্রত্যেক দিন ফজরের নামাজের পর আমরা আপনার দরবারে বসি, আমলে বসি, কিন্তু সে না বসে মসজিদ থেকে বের হয়ে ঘরে চলে যায়।
নামাজের পর আপনার দরবারে বসি, আমলে বসি, কিন্তু সে না বসে বের হয়ে চলে যায়।
আমরা আজকে আমাদের মধ্যে বহু মুসল্লি এমন আছে, মসজিদে গেলেও নামাজের পরে একটু তালিম হয়, তালিমে বসে না, জিকির হলে জিকিরের মধ্যে বসে না, ইমাম সাহেব সূরা হাশর পড়ে, তাসবিহাত পড়ে, এই আমলগুলোর মধ্যে বসে না, তার কাছে টাইম নাই, তাড়াহুড়া করে বের হয়ে যায়।
আমরা আজকে আমাদের মধ্যে বহু মুসল্লি এমন আছে, মসজিদে গেলেও নামাজ তালিম হয়, তালিমে বসে না, জিকির হলে জিকিরের মধ্যে বসে না। ইমাম সাহেব সূরা হাশর পড়ে, তাসবিহাত পড়ে, এই আমলগুলোর মধ্যে বসে না, টাইম নাই, তাড়াহুড়া করে বের হয়ে যায়।
কথা বলেন ঠিক কি না? তার হাতে অনেক কাজ, অনেক কাজ, ব্যস্ততা।
তার হাতে অনেক কাজ, অনেক কাজ, বলে কি ব্যস্ততা, মসজিদ থেকে বের হয়ে মসজিদের সামনে বসে, দোকানে বসে বসে আড্ডা মারে, নাটক সিনেমা দেখে।
বলে কি ব্যস্ততা? মসজিদ থেকে বের হয়ে মসজিদের সামনে বসে, দোকানে বসে বসে আড্ডা মারে, নাটক সিনেমা দেখে। কথা বলেন ঠিক কি না? মসজিদে বসে থাকতে তার মজা লাগে না, মসজিদে সময় দিতে তার কাছে মজা লাগে না।
মসজিদে বসে থাকতে তার মজা লাগে না, মসজিদে সময় দিতে তার কাছে মজা লাগে না।
অথচ মসজিদে বেশি সময় দেওয়া এমন একটা আবাদত, যে আবাদতের কারণে জিন্দেগির গুনাহগুলো ক্ষমা হয়ে যায়।
অথচ মসজিদে বেশি সময় দেওয়া এমন একটা ইবাদত, যে ইবাদতের কারণে
সুবহানাল্লাহ জোরে বলেন না। সুনানুত তিরমিজির মধ্যে একটা লম্বা হাদিস আসছে, আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল কাফারাতুল মুকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত ওয়াল মাশিয়ু আলাল আকদামি ইলাল জামাআত ওয়া ইসবাগুল ওযুই ইনদাল মাকারি।
লম্বা হাদিস আসছে, আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল কাফারাতুল মাসাজিদ বা'দা সালাওয়াত ওয়াল মাশয়ু আলাল আকদামি ইলাল জামাআত ওয়া ইসবাগুল wudu'i ইনদাল মাকারি।
কোন মানুষ যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরায় মসজিদ থেকে তাড়াহুড়া করে বের না হয়ে সুন্নত পড়ে নফল পড়ে কিছু সময় মসজিদে অবস্থান করে, কোনো আমল যদি নাও করে তবু মসজিদে আরও কিছু সময় অবস্থান করে দেরি করে তাড়াহুড়া করে বের হয় না।
কোন মানুষ যদি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরায় মসজিদ থেকে তাড়াহুড়া করে বের না হয়ে সুন্নত পড়ে নফল পড়ে কিছু সময় মসজিদে অবস্থান করে, কোনো আমল যদি নাও করে তবু মসজিদে আরো কিছু সময় অবস্থান করে দেরি করে তাড়াহুড়া করে বের হয় না।
মনের মধ্যে এমন একটা ভাব, আল্লাহ তোমার ঘরে আসলাম কিন্তু বের হতে মনে চায় না।
মনের মধ্যে তোমার ঘরে আসলাম কিন্তু বের হতে মনে চায় না।
দুনিয়ার প্রয়োজনে বের যদি হয়েও যায় মনের মধ্যে কল্পনা থাকে, চিন্তা থাকে, আল্লাহ দুনিয়ার জরুরতে বের হয়েছি, আবার আজানের পূর্বে তোমার ঘরে চলে আসব।
দুনিয়ার প্রয়োজনে বের যদি হয়েও যায় মনের মধ্যে কল্পনা থাকে, চিন্তা থাকে, আল্লাহ দুনিয়ার জরুরতে বের হয়েছি, আবার আজানের তোমার ঘরে চলে আসবো।
মসজিদ থেকে চলে গেলে তার মসজিদের মোহাব্বত অন্তরে থাকে, তার কলবটা মসজিদের সঙ্গে ঝুলে থাকে।
মসজিদ থেকে চলে গেলে তার মসজিদের মহাব্বত অন্তরে থাকে, তার কলবটা মসজিদের সঙ্গে জুড়ে থাকে।
আর এই বান্দাটাও আল্লাহর কাছে কত দামি।
আর এই বান্দাটা আল্লাহর কাছে কত দামি।
সহিহ বুখারীর মধ্যে লম্বা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু।
সহিহ বুখারীর মধ্যে লম্বা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন,
সাত প্রকার মানুষ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া যেদিন থাকবে না, আল্লাহ পাক আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান করবে।
সাত প্রকার মানুষ কিয়ামতের আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া যেদিন থাকবে না। আল্লাহ পাক আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান করবে।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো রজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, ওই সকল বান্দাগুলা যাদের কলবটা আল্লাহর ঘরের সঙ্গে ঝুলে থাকে, আল্লাহর ঘরের সঙ্গে ঝুলে থাকে।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো ওই সকল বান্দাগুলা যাদের কলবটা আল্লাহর ঘরের সঙ্গে আল্লাহর ঘরের সঙ্গে ঝুলে থাকে।
ওই ব্যক্তি দোকানে কিন্তু মনটা মসজিদে, জমিনে মাছ ধরতে গেছে কিন্তু চিন্তা হলো মসজিদ, আরে কখন আজান হবে আর কখন আল্লাহর ঘরে যাব।
ওই ব্যক্তির দোকানে কিন্তু মনটা মসজিদে, জমিনে মাছ ধরতে গেছে কিন্তু আল্লাহর ঘরে যাব।
দোকানদারি করতেছে, অন্তরে আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত, আল্লাহর ঘরের প্রেম আজান অপেক্ষা করতে থাকে, আজান হলে দৌড় দিয়ে মসজিদে চলে যায়। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের পর আরো কিছু সময় আল্লাহর ঘর মসজিদে অবস্থান করে। ওয়াল মাশিয়ু আলাল আকদামি ইলাল জামাআত, জামাতে নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘরে হেঁটে হেঁটে যায়।
আদায় করার জন্য আল্লাহর হেঁটে হেঁটে যায়।
এখন তো আমাদের দেশে আমরা এমন এক সুন্দর দেশে আমাদের জন্ম হয়েছে, এমন এক পরিবেশে আমাদের জন্ম হয়েছে, প্রতিটা গলিতে গলিতে পাড়ায় পাড়ায় মসজিদ হওয়ার কারণে মসজিদে যাওয়ার জন্য আমাদের কোনো গাড়ির প্রয়োজন হয় না, আমরা পায়ে হেঁটে যাই, ঠিক কিনা?
তো আমাদের দেশে আমরা এমন এক সুন্দর দেশে আমাদের জন্ম হয়েছে, এমন এক পরিবেশে আমাদের জন্ম হয়েছে, প্রতিটা গলিতে গলিতে পাড়ায় পাড়ায় মসজিদ হওয়ার কারণে মসজিদে যাওয়ার জন্য আমাদের আমরা পায়ে হেঁটে যাই, ঠিক কিনা?
অনেক কাছে।
অনেক কাছে।
অথচ এমনও রাষ্ট্র আছে দশ কিলো পনেরো কিলো গাড়ি দিয়ে রান করে তারপরে জামাতে শরীক হতে হয়।
অথচ এমন রাষ্ট্র আছে দশ কিলো গাড়ি দিয়ে রান করে তারপরে জামাতে শরীক হতে হয়।
এত এত সহজ, ঘরের পাশে মসজিদ, আমার দোকানের পিছনে মসজিদ, বাজারের পাশে মসজিদ, তারপরও অল্প সময়ের জন্য দোকানের শাটার ফেলে দিয়ে ঘর থেকে বের হয়ে মসজিদের জামাতে শরীক হওয়ার আমাদের মনে চায় না, এমন মুসলমান আছে না নাই বলে?
এত সহজ, ঘরের পাশে মসজিদ, আমার পিছনে মসজিদ, বাজারের পাশে মসজিদ, তারপরও অল্প সময়ের জন্য দোকানের শাটার ফেলে দিয়ে ঘর থেকে বের হয়ে মসজিদের জামাতে শরীক হওয়া আমাদের মনে চায় না।
অথচ যদি চিন্তা করতাম, হায় রে জামাতের সঙ্গে নামাজটা পড়লে তো আমার নামাজটা কবুল হয়ে যেত, আমার একা একা নামাজ কবুল হওয়ার গ্যারান্টি নাই, জামাতের সঙ্গে নামাজ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি আছে।
অথচ করতাম, আরে জামাতের সঙ্গে নামাজটা পড়লে তো আমার নামাজটা কবুল হয়ে যেত। একা একা নামাজ কবুল হওয়ার গ্যারান্টি নেই, জামাতের সঙ্গে নামাজ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি আছে।
সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ বলে।
আর প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য তো এটা যে কি করবে, জামাতের সঙ্গে নামাজ পড়বে।
আর বৈশিষ্ট্য তো এটা, জামাতের সঙ্গে নামাজ পড়বে।
সফল মুমিনের বৈশিষ্ট্য জামাতের সঙ্গে নামাজ পড়বে।
সফল মুমিনের বৈশিষ্ট্য জামাতের সঙ্গে নামাজ পড়বে।
একজন মুত্তাকির বৈশিষ্ট্য জামাতের সঙ্গে নামাজ পড়া।
মুত্তাকির বৈশিষ্ট্য জামাতের সঙ্গে নামাজ পড়া।
কারণ সফল মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা, যারা নাকি নামাজ হেফাজত করে, যারা নামাজ পাঁচ ওয়াক্ত হেফাজত করে।
কারণ সফল মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা, যারা নাকি নামাজ হেফাজত করে, যারা নামাজ পাঁচ ওয়াক্ত হেফাজত করে।
নামাজ হেফাজত কিভাবে হবে?
নামাজ হেফাজত কিভাবে হবে?
একা একা পড়লে?
একা একা পড়লে সবাই মিলে নামাজ পড়বে জামাতের সঙ্গে, গুরুত্ব সহকারে নামাজের হেফাজত হয়।
সবাই মিলে নামাজ পড়বে জামাতের সঙ্গে, গুরুত্ব সহকারে নামাজ পড়বে, নামাজের হেফাজত হয়। সফল মুমিন।
সফল মুমিন।
সূরা বাকারার শুরুতেই দুই নম্বর আয়াত থেকে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সূরা বাকারার দুই নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব কোরআন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত।
আল্লাহ বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব কোরআন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত।
মুত্তাকিন কারা?
মুত্তাকিন কারা?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে।
নামাজ কায়েমের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখেছেন যে একা একা নামাজ পড়লে নামাজ কায়েম হয় না, জামাতের সঙ্গে সবাই পড়লে নামাজ কায়েম হয়।
নামাজ কায়েমের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখেছেন যে একা একা নামাজ পড়লে নামাজ কায়েম হয় না, জামাতের সঙ্গে সবাই পড়লে নামাজ কায়েম হয়।
সুবহানাল্লাহ বিহামদি বলেন।
সুবহানাল্লাহ বিহামদি বলেন।
জামাতের গুরুত্ব আছে আমাদের ভিতরে, নামাজের গুরুত্বই তো নাই।
জামাতের গুরুত্ব আছে আমাদের, নামাজের গুরুত্বই তো নাই।
সপ্তাহে একদিন মসজিদে যায়, তাও সবার পরে যায়, সবার আগে বের হয়।
সপ্তাহে একদিন মসজিদে সবার পরে যায়, সবার আগে বের হয়, সবার আগে বের হয়।
এক আল্লাহ
এক আল্লাহ
আস্তাগফিরুল্লাহ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনুবির মধ্যে লিখছেন, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি মসজিদের দরওয়াজার মধ্যে দাঁড়ানো।
একজন আল্লাহর আশিক, আল্লাহর গোলাম জামাতে নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়ে রওনা হয়। মসজিদের কাছাকাছি যাওয়ার পর কানের মধ্যে আওয়াজ আসতেছে, ইমাম সাহেব নামাজ শেষ করে সালাম ফিরিয়েছেন।
আওয়াজ আসতেছে, ইমাম সাহেব নামাজ শেষ করে সালাম ফিরিয়েছেন।
সালাম ফেরাবার আওয়াজ তার কানে আসলো।
সালাম ফেরাবার আওয়াজ তার কানে আসলো।
মসজিদের কাছাকাছি আসার পরে এই আওয়াজ শুনলেন, মসজিদের সামনে উপস্থিত হলেন।
মসজিদের কাছাকাছি আসার পরে এই আওয়াজ শুনলেন, মসজিদের সামনে উপস্থিত হলেন।
মসজিদের দরওয়াজার মধ্যে দাঁড়ানো ছিল হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি।
মসজিদের দরওয়াজার মধ্যে দাঁড়ানো ছিল হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি।
ওই মুসল্লি ইব্রাহিম ইবনে আদহামকে ডেকে বলে, হে ইব্রাহিম, জামাত কি শেষ হয়ে গেছে নাকি?
ওই মুসলিম বলে, হে ইব্রাহিম, নামাজ কি শেষ হয়ে গেছে নাকি?
ইব্রাহিম ইবনে আদহাম বলেন, হ্যাঁ, নামাজ জামাত শেষ হয়ে গেছে।
ইব্রাহিম ইবনে আদহাম বলেন, হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেছে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে আল্লাহর আশিক বান্দাটা আহ বলে একটা চিৎকার দেয়, হায় রে, জামাতের সঙ্গে নামাজটা হারিয়ে ফেললাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর আশিক বান্দা আহ বলে হায়রে, জামাতের নামাজটা হারিয়ে ফেললাম, আজকে আমি একা একা নামাজ পড়লে আমার নামাজটা কবুল না হতে পারে, কিন্তু আমি একজন গুনাহগার, যখন আল্লাহর আশিক বান্দাদের কাতারে শামিল হয়ে যেতে পারতাম, তাদের নামাজের সঙ্গে আল্লাহ আমার নামাজটা ফিরিয়ে দিতে পারত না।
আজকে আমি একা একা নামাজ পড়লে আমার নামাজটা কবুল না হতে পারে, কিন্তু আমি একজন গুনাহগার, যখন আল্লাহর আশিক বান্দাদের কাতারে শামিল হয়ে যেতে পারতাম, তাদের কবুল নামাজের সঙ্গে আল্লাহ আমার নামাজটা ফিরিয়ে দিতে পারতো না। এই চিন্তা করে আহ বলে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এই চিন্তা করে আহ বলে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি একজন খালেস মুখলিস আল্লাহর ওলি ছিলেন, মারেফাতের অধিকারী ছিলেন।
ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি একজন খালেস আল্লাহর ওলি ছিলেন, মারিফাতের অধিকারী ছিলেন।
মুজাহাদা মুশাহাদার মাধ্যমে, মোরাকাবার মাধ্যমে তাদের অনেক আধ্যাত্মিকতা অর্জন হয়েছে।
মুজাহাদা মুশাহাদার মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে তাদের অনেক আধ্যাত্মিকতা অর্জন হয়েছে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই আল্লাহর বান্দাকে বলে, হে আল্লাহর গোলাম রে, আমি যে জামাতে নামাজ পড়েছি, আমার জামাতের নামাজটা তুমি নিয়ে নাও, আর তোমার আহ শব্দটা আমাকে দিয়ে দাও।
ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দাকে বলে, হে আল্লাহর গোলাম রে, আমি যে জামাতে নামাজ পড়েছি, আমার জামাতের নামাজটা তুমি নিয়ে নাও, আহ শব্দটা।
ওই আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহামকে ডেকে বলে, হে ইব্রাহিম, আমার আহের প্রতি তোমার এত লোভ কেন? তোমার জামাতের নামাজটা কেন আমাকে দিতে চাও, আর আমার আহটা কেন নিবার চাও? ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, হে আল্লাহর গোলাম, তুমি যে আল্লাহর মহাব্বতে, আল্লাহর প্রেমে, নামাজের প্রেমে, নামাজ জামাত ছুটে যাওয়ার আফসোসে দুঃখ ভরা কণ্ঠে যে আহ শব্দ বলেছ হৃদয় থেকে, আমি আমার বেলায়েতের চোখ দিয়ে আমি দেখতে পেয়েছি তোমার আল্লাহর মহাব্বত দ্বারা পেঁচানো অবস্থায় সে আহটা সপ্তাকাশ পার হয়ে আল্লাহর আরশে আজিমের দিকে দৌড়াইতেছে।
আল্লাহর মহব্বতে, আল্লাহর প্রেমে, নামাজের প্রেমে, নামাজ জামাত ছুটে যাওয়ার আফসোসে দুঃখ আহ শব্দ বলেছ হৃদয় থেকে, আমি আমার বেলায়েতের চোখ দিয়ে আমি দেখতে পেয়েছি তোমার আল্লাহর মহব্বত দ্বারা পেঁচানো অবস্থায় সে আহটা
এমন একটা আহ নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হওয়া যায়, এমন একটা আহ নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হওয়া যায়, আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাতের মালিক হওয়া যায়, এই জন্য আমার জামাতের নামাজটা তোমাকে দিতে দিতে চাই, আর তোমার আহটা আমি নিতে চাই।
জামাতের নামাজটা দিতে চাই, তোমার আহ নিতে চাই।
ও মুসলমান বন্ধুরে, আগের জামানার মুসলমানদের তো এমন মুহাব্বত ছিল জামাতের, এমন আবেগ ছিল জামাতের নামাজ দিয়ে।
ও মুসলমান আগের জামানার মুসলমানদের তো এমন ছিল জামাতের, এমন আবেগ ছিল জামাতের নামাজ দিয়ে।
জামাত ছুটে গেলে তারা কান্না করত, তাহাজ্জুদ ছুটে গেলে কান্না করত, নফল নামাজ ছুটে গেলে, মামুলাত ছুটে গেলে তারা কান্না করত।
জামাত ছুটে গেলে তারা কান্না করত, তাহাজ্জুদ ছুটে গেলে কান্না করত, নফল নামাজ ছুটে গেলে, মামুলাত ছুটে গেলে তারা কান্না করত।
আর অথচ আমরা প্রতিদিন কত ফরজ নামাজ ছেড়ে দেই, আমাদের কোনো আফসোস পর্যন্ত হয় না।
আর অথচ আমরা প্রতিদিন নামাজ ছেড়ে দেই, আমাদের কোনো আফসোস
ঠিক কিনা জোরে বলেন না?
ঠিক কিনা জোরে বলেন।
অথচ আমরা বড় বড় মুসলমান দাবি করি, হাম মুসলমান হ্যাঁ মগর হাম মে মুসলমানি নেহি, হাম মুসলমান হ্যাঁ মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হ্যায় মগর হাম মুমিনে কামিল নেহি। ইমানদার তো হয়েছে নামে, মুসলমান তো হয়েছে নামে, বংশ আর বাপ দাদার পরিচয় দিয়ে প্রকৃত ইমানদার মুমিন মুসলমান আমরা এখনো হতে পারি না।
ইমানদার তো হয়েছে নামে, মুসলমান তো হয়েছে নামে, বংশ আর বাপ দাদার পরিচয় দিয়ে প্রকৃত ইমানদার মুসলমান
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ও মুসলমান বন্ধুরা আমার, জামাতে নামাজ পড়ার চেষ্টা করা, পায়ে হেঁটে কষ্ট করে ওর মসজিদে যাও ফজরের সময়। যদি অন্ধকার হয়, মসজিদ যদি একটু দূরে হয়, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে হাজির হয়ে যাও। অন্ধকার যদিও থাকে, লাইট নিয়ে যাও, তবুও জামাতে শরীক হও।
অন্ধকার যদিও থাকে, লাইট নিয়ে যাও, তবুও জামাতে শরীক হও।
আল্লাহ রসুল বলেন, ওয়াল মাশি আলাল আকদামি ইলাল জামাত, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে হাজির হওয়া।
আল্লাহ রাসূল পায়ে হেঁটে হেঁটে আল্লাহর মসজিদে হাজির হওয়া।
তিন নাম্বার তিন নাম্বার ওয়া ইসবাগুল ওযু ইনদাল মাকারি, মনে না চাইলে ওযুর করে ওযু করা।
তিন নাম্বার তিন নাম্বার মনে না চাইলে ওযু করা।
শীতের রজনীতে মনে চায় পাঁচ ওয়াক্ত নামাজ একটা ওযু দিয়ে চালায়া দেই, মনে চায় জোহরের সময় ওযু করেছি, এই ওযু দিয়ে আসা পর্যন্ত পড়ব, তারপরে ছাড়বো।
শীতের রজনীতে মনে চায় পাঁচ ওয়াক্ত নামাজ একটা ওযু দিয়ে চালায়া দেয়, মনে চায় জোহরের সময় ওযু করেছি, এই ওযু দিয়ে আসা পর্যন্ত তারপরে ছাড়বো।
অজুর গলা চেপে ধরে ধরে রেখে দেয়, ওযু করতে কষ্ট লাগে, মনে চায় না।
গলা চেপে ধরে ধরে রেখে দেয়, ওযু করতে কষ্ট লাগে, মনে চায় না।
প্রত্যেকটা নামাজের জন্য নতুন নতুন ওযু করা মুস্তাহাব, কিন্তু আমার মনে চায় না।
প্রত্যেকটা নামাজের জন্য আমার মনে চায় না, আমার সামনে কোনো ইবাদত নাই, ওযু লাগবে এমন কোনো ইবাদত নাই, তবু আমার ওযু চলে গেলে ইমানদার মুমিন হিসাবে সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকার নিয়তে ওযু করতে আমার মনে চায় না।
আমার সামনে কোনো ইবাদত নাই, ওযু লাগবে এমন কোনো ইবাদত নাই, তবু আমার ওযু চলে গেলে ইমানদার মুমিন হিসাবে সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকার নিয়তে ওযু করতে আমার মনে চায় না। আল্লাহ রসুল বলেন, ওয়া ইসবাগুল ওযু ইনদাল মাকারি, মনে না চাইলেও জোর করে ওযু করো।
আল্লাহ রাসূল বলেন, ওয়া ইসবাগুল ওযু ইনদাল মাকারি, মনে না চাইলেও ওযু করে ওযু করো।
আল্লাহ রসুল বলেন, মান ফাআলা যালিকা আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইরিন, এই তিনটা কাজ যারা করবে দুনিয়ার জমিনে তারা কল্যাণের জীবন যাপন করবে, কল্যাণের সঙ্গে আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু দিবে।
আল্লাহ রাসূল বলেন, মান ফাআলা যালিকা আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইরিন, এই তিনটা কাজ যারা করবে দুনিয়ার জমিনে তারা কল্যাণের জীবন যাপন করবে, কল্যাণের সঙ্গে আল্লাহ তাআলা
কল্যাণের সঙ্গে মৃত্যু, কল্যাণের সঙ্গে জীবন যাপন।
কল্যাণের সঙ্গে মৃত্যু, কল্যাণের সঙ্গে জীবন যাপন।
কয়টা কাজ?
কয়টা কাজ জোরে বলেন না।
জোরে বলেন না। আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
বুঝতে কষ্ট হইতেছে?
বুঝতে কষ্ট হইতেছে।
অনেক বড় বড় ওলামা একরাম ঠান্ডার মধ্যে বসে আসছে, আপনাদের কষ্ট হইতেছে?
অনেক বড় বড় ওলামা একরাম ঠান্ডার মধ্যে বসে আসছে, আপনাদের কষ্ট হইতেছে?
কয়টা কাজ? এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরো কিছু সময় মসজিদে থাকা, একটু ধীরে ধীরে বের হওয়া, হুড়াহুড়ি না করা।
কয়টা কাজ? এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরো কিছু সময় মসজিদে থাকা, ধীরে ধীরে বের হওয়া, হুড়োহুড়ি না করা, জুমার দিন যেটা হয় সবার পরে বের হয়, সবার পরে ঢুকে, জুতাগুলো বাইরে গাছতলা রেখে যায়, বের হয়ে যেন জুতা খুঁজতে কষ্ট না হয়।
জুমার দিন যেটা হয়, সবার পরে বের হয়, সবার পরে ঢুকে, জুতাগুলো ওই বাহিরে গাছতলা রেখা যায়, বের হয়ে যেন জুতা খুঁজতে কষ্ট না হয়। আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
জুমার নামাজ কয় রাকাত?
জুমার নামাজ কয় রাকাত?
মান আমাদের উপর নামাজ কয় রাকাত ফরজ?
আমাদের নামাজ কয় রাকাত ফরজ?
কথা বলেন, কয় অক্ত ফরজ?
কথা বলেন, কয় ওয়াক্ত ফরজ?
আমি একটু অসুস্থ মানুষ, আমার জড়তা হয় কথা বলতে।
আমি তো অসুস্থ মানুষ, আমার জড়তা হয় কথা বলতে, ইদানিং গত এক মাসের মতো বিশ দিনের মতো হয়েছে কণ্ঠটাই বন্ধ হয়ে গিয়েছে।
ইদানিং গত এক মাসের মতো না বিশ দিনের মতো হয়েছে আমার কণ্ঠটাই বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রহম করে আবার ফিরাই দিছে।
আল্লাহ পাক রহম করে আবার ফিরিয়ে দিচ্ছে।
আমি দুই দিন পর্যন্ত পাঁচ দিন কথা বলি নাই, আল্লাহ রহম করছেন, আবার বলতেছি, কিন্তু অনেক সময় কষ্ট হয়।
আমি দুই দিন পাঁচ দিন কথা বলি নাই, আল্লাহ রহম করছেন, আবার বলতেছি, কিন্তু অনেক সময় কষ্ট হয়।
এই জন্য কোনো কথা অস্পষ্ট হলে আপনারা বোঝার চেষ্টা করবেন।
এই জন্য কোনো কথা অস্পষ্ট হলে আপনারা বোঝার চেষ্টা করবেন।
নামাজ কয়েক ওয়াক্ত ফরজ?
নামাজ কয়েক ওয়াক্ত ফরজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের কয়েক কোন ওয়াক্তে কত রাকাত ফরজ, কয় রাকাত নফল, কয় রাকাত সুন্নত, এগুলো আমাদের সন্তানরা জানে।
পাঁচ ওয়াক্ত নামাজের কয়েক কোন ওয়াক্তে কত রাকাত ফরজ, কয় রাকাত নফল, কয় রাকাত সুন্নত, এগুলো আমাদের সন্তানরা জানে।
বলে হুজুর নামাজের রাকাত তো দূরের কথা, আমি মরলে কয়টা কাপড় পরায় দাফন করতে হবে সেটাই তো জানে না।
হুজুর নামাজের রাকাত দূরের কথা, আমি মরলে কয়টা কাপড় পরায় দাফন করতে হবে সেটাই তো জানে না।
কথা কয় না।
কথা কয় না।
জিজ্ঞাসা করেন আজকে গিয়ে আপনার সন্তান রে, নাতিরে, নাতি তো অনেক হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, বিদেশে পড়ে, জিজ্ঞাসা করবেন তোর মা মারা গেলে কয়টা কাপড় দিয়ে তাকে দাফন করবা, আর কোন কাপড়ের সাইজ কত হবে, নিজের টুপির সাইজ জানে, গেঞ্জির সাইজ জানে, প্যান্টের সাইজ জানে, জুতা স্যান্ডেলের সাইজ জানে, শার্টের সাইজ জানে, কিন্তু আজকের যুবকরা তার কাফনের কাপড়ের সাইজ জানে না।
জিজ্ঞাসা করেন আজকে কি আপনার সন্তান রে, নাতিরে, নাতি তো অনেক হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, বিদেশে পড়ে, মা মারা গেলে কয়টা কাপড় দিয়ে তাকে দাফন করবা, আর কোন কাপড়ের সাইজ কত হবে, কাপড়ের সাইজ জানে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ইমানদারদের অবস্থা।
ইমানদারদের অবস্থা।
নামাজের রাকাত কোত্থেকে জানবে?
নামাজের রাকাত কোত্থেকে জানে?
নামাজ পড়ার নিয়ম কোত্থেকে জানবে?
নামাজ পড়ার নিয়ম কোত্থেকে জানবে?
শৈশবকালে আমরা সেই পরিকল্পনাই তো করি নাই, শিখাই তো নাই।
শৈশবকালে আমরা সেই পরিকল্পনাই তো করি নাই, শিখাই তো নাই।
আল্লাহ রসুল যে নির্দেশ দিয়েছেন মুরব্বীদেরকে, বাবাকে নির্দেশ দিচ্ছে, মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইদা বালাগু সাবা ওয়াদরিবুহুম আলাইহা ইদা বালাগু আশরা।
আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন মুরব্বীদেরকে, বাবাকে নির্দেশ দিয়েছেন, মুরু ইদা বালাগু সাবআ ইদা বালাগু সাত বছর হয়ে গেলে নামাজের নির্দেশ করো সন্তানকে, দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে দাও, মাইর দাও, দিছি আমরা।
সাত বছর হয়ে গেলে নামাজের নির্দেশ করো সন্তানকে, দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে তাকে পিটনি দাও, মাইর দাও। দিছি আমরা? আমরা কি করেছি?
আমরা কি করেছি?
এই ছোট্ট কচিকাঁচা বাচ্চাগুলো আল্লাহর নিরানব্বই নামটা শোনায় গেল।
এই ছোট্ট বাচ্চাগুলো আল্লাহ নামটা শোনায় গেল, যেই বাবার সন্তানটা এখানে দাঁড়ায়া আল্লাহ পাকের নিরানব্বই নাম অনুবাদ করছে, ওই বাবা জানে এর আনন্দটা কি।
যেই বাবার সন্তানটা এখানে দাঁড়ায়া আল্লাহ পাকের নিরানব্বই নাম আসমাউল হুসনাগুলো পড়ছে, অনুবাদ করছে, ওই বাবা জানে এর আনন্দটা কি। যার বাবা যার সন্তান পড়ে নাই সে আনন্দটা বুঝবে না।
যার বাবা যার সন্তান পড়ে নাই সে আনন্দটা বুঝবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যার সন্তান স্টেজে দাঁড়ায়া কোরআনে কারীমের তেলাওয়াত করে, যার সন্তান স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো সূরা ফাতিহা জানাজার নামাজ ইমামতি করে এই আমলগুলো দেখাইতে পারে, সে জানে আনন্দ কি। দুনিয়া তো আনন্দ, পরকালও আনন্দ। দুনিয়া তো সে বাদশাহ, পরকালও বাদশাহ। আর যাদের সন্তানগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, পাপী হয়ে যায়, মাদকাসক্ত হয়ে যায়, জেনা ব্যভিচারে আসক্ত হয়ে যায়, এই সন্তানগুলা শুধু একা একা জাহান্নামে যাবে না, তার পিতা মাতাকে শুদ্ধ নিয়ে জাহান্নামে যাবে।
নিয়ে জাহান্নামে যাবে।
জি তো এখন ঠিকই বলতেছেন, এটা যদি বুঝতেন এই মাদ্রাসার প্রায় লক্ষ টাকা ঋণ থাকতো না, আর মাদ্রাসার ঘরগুলো টিন সেট থাকতো না, আর ভিড়ির নিচ দিয়ে পানি ঢুকতো না, আর ইঁদুর ঢুকতো না, আর উপর দিয়ে কুয়াশা ঢুকতো না।
যদি বুঝতেন লক্ষ টাকা ঋণ
আমার ঘর যদি বালাখানা হয়, এই মাদ্রাসার বিল্ডিংগুলো প্রাসাদ বানাইতাম। কথা কন না, বুঝি না, এই জন্য করি না।
কথা কন না, বুঝি না, এই জন্য করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম আল্লাহ পাক বলে, হে ঈমানদারগণ, কু বাঁচাও, আনফুসাকুম নিজেকে, আহলিকুম পরিবারকে।
হে ঈমানদারগণ, কু বাঁচাও আনফুসাকুম নিজেকে, আহলিকুম পরিবারকে, পরিবারকে, পরিবার কারা?
পরিবারকে, পরিবার কারা? পরিবারের অন্যতম সদস্য নিজের সন্তান, বিবি বাচ্চা।
পরিবারের অন্যতম সদস্য নিজের সন্তান, বিবি বাচ্চা।
এর চাইতে অন্যতম সদস্য আছে?
এর চাইতে অন্যতম সদস্য আছে?
আল্লাহকে বলছে তুমি একা একা তাসবিহ পড়ো, নামাজ পড়ো, জিকির করো, আর আর বাস জান্নাতে চলে যাবা।
আল্লাহকে বলছে তুমি একা একা তাসবিহ পড়ো, নামাজ পড়ো, জিকির করো, জান্নাতে চলে যাবা বলছেন?
বলছেন? জাহান্নাম থেকে বেঁচে যাবেন বলছেন? বলেন নাই।
জাহান্নাম থেকে বেঁচে যাবেন বলছেন?
বলছেন তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও নারা আগুন থেকে।
বলেন না। নিজেও জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও আর আগুন থেকে।
আগুন কি? জাহান্নামের আগুন। আরেক ব্যাখ্যা হলো শয়তান, কারণ শয়তান আগুন থেকে তৈরি।
জাহান্নামের আগুন। আরেক ব্যাখ্যা হলো শয়তান। শয়তান আগুন থেকে তৈরি।
কেউ যদি শয়তান থেকে বাঁচায় মানে জাহান্নাম থেকে বাঁচাবে।
কেউ যদি শয়তান থেকে বাঁচায় মানে জাহান্নাম থেকে বাঁচায়।
তোমাকে এবং নিজেকে এবং সন্তান পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তোমাকে এবং নিজেকে এবং সন্তান পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
কিভাবে বাঁচাবে?
কিভাবে বাঁচাবে?
শৈশবকাল থেকে সন্তানগুলাকে দিন শিখাও, ঈমান শিখাও, আমল শিখাও, কোরআন শিখাও, নামাজের নির্দেশ করো।
শৈশবকাল থেকে সন্তানগুলোকে দিন শেখাও, ঈমান শেখাও, আমল শেখাও, কোরআন শেখাও, নামাজের নির্দেশ করো।
সাত বছর বয়সে সন্তানকে নামাজের নির্দেশ দিয়ে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার প্রশিক্ষণ দিতে বললেন।
সাত বছর বয়সে সন্তানকে নামাজের নির্দেশ দিয়ে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার প্রশিক্ষণ দিতে বললেন।
কারণ যেই সন্তান সাত বছর বয়স থেকে নামাজ অভ্যস্ত হয়ে যাবে, এই সন্তানটা বড় হওয়ার পরে ইংরেজি শিক্ষিত হবে, school, college, varsity, university, তারপরে দেশের গণ্ডি পার হয়ে England, Finland, Netherland, Thailand, Switzerland, America, Europe, Canada, Canada, তারপরে গোটা বিশ্ব, অস্ট্রেলিয়া, রাশিয়া, সব রাষ্ট্র ঘুরে উচ্চ ডিগ্রি নিয়ে এসে যখন সচিবালয়ে, মন্ত্রণালয়ে চাকরি নেবে, পুলিশ প্রশাসনে যখন কি হবে, ডিসি হবে, ওই সন্তান কখনো দেশের দুশ্মন হবে না, দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবে না, আলেমদের বুকে গুলি চালাবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে, দেশের পক্ষে কাজ করবে।
কারণ যেই সন্তান সাত বছর বয়স থেকে নামাজ অভ্যস্ত হয়ে যাবে, এই সন্তানটা বড় হওয়ার পরে ইংরেজি শিক্ষিত হবে, school, college, varsity, university, তারপরে England, Finland, Thailand, Switzerland,
ঠিক কিনা সরে বলে? আর যদি সন্তানটারে
আর যদি সন্তানটারে
জন্মের জন্মের পূর্বে দাদা, বাবা, দাদা দাদি, নানা নানি, চোদ্দ গোষ্ঠীর পরিকল্পনা শুরু হয়ে যায়।
জন্মের জন্মের পূর্বে দাদা, বাবা, দাদা, দাদি, নানা, নানি পরিকল্পনা শুরু হয়ে যায়।
দাদা কয়, এই সন্তানটারে কি বানাবো?
দাদা কয়, সন্তানটারে কি বানাবো?
ডাক্তার বানাবো।
ডাক্তার বানাবো।
কারণ গিরায় গিরায় মাজায় মাজায় যেই ধরা বেদনা, প্রতিদিন ডাক্তারের কাছে যেতে যেতে অবস্থা খারাপ, ঘরে যদি ডাক্তার থাকে তখন অবস্থাটা ভালোই হবে।
গিরায় গিরায় মাজায় মাজায় যেই ধরা বেদনা, ডাক্তারের কাছে যেতে যেতে অবস্থা খারাপ, ঘরে যদি ডাক্তার থাকে অবস্থাটা ভালোই হবে।
নানা বলে তাকে কি না বানাবো?
নানা বলে তাকে কি না বানাবো?
ইঞ্জিনিয়ার বানাবো।
ইঞ্জিনিয়ার বানাবো।
কারণ তোর মায়ের নামে যে জমিটা আছে, সামনে তো অ্যাপার্টমেন্ট করতে হবে, ইঞ্জিনিয়ার বিলে চলে যায় পাঁচ লাখ টাকা।
কারণ তোর মায়ের নামে যে জমিটা আছে, সামনে অ্যাপার্টমেন্ট করতে হবে, ইঞ্জিনিয়ার বিলে চলে যায় পাঁচ লাখ টাকা।
নিজের নাতি যদি কি হয় ইঞ্জিনিয়ার হয়, ওই টাকাটা পয়সা যাবে।
নিজের নাতি যদি ইঞ্জিনিয়ার হয় ওই টাকাটা পয়সা যাবে।
বাবাই পরিকল্পনা করে কি বানাবে?
বাবা পরিকল্পনা করে কি বানাবে?
উকিল ব্যারিস্টার বানাবে।
উকিল ব্যারিস্টার বানাবে।
কারণ মানুষের চুরি বাটপারে দুর্নীতি করতে করতে যেইবার মামলা হামলার শিকার হয়, নিজের সন্তান যদি উকিল ব্যারিস্টার হয়, এগুলো থেকে বাঁচা যাবে।
কারণ মানুষের চুরি বাটপারে দুর্নীতি করতে করতে যেইভাবে মামলা হামলার শিকার হয়, নিজের সন্তান যদি উকিল ব্যারিস্টার হয়, এগুলো থেকে বাঁচা যাবে।
প্রত্যেকে নিজের স্বার্থে নিজের সন্তানকে নিয়ে পরিকল্পনা করতে থাকে।
প্রত্যেকে নিজের স্বার্থে
একটা মানুষও সন্তানের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে না, এই সন্তানকে জাহান্নাম থেকে কীভাবে বাঁচানো যায়, আর এই সন্তানের উছিলায় আমরা কীভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারি।
আমরা কিভাবে জাহান্নাম থেকে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সেই কই পরিকল্পনা নাই।
সেই পরিকল্পনা নাই।
সেই পরিকল্পনা থাকলে আজকে এই মাদ্রাসার এই এরিয়াগুলো আজকে আমাদের ছেলে সন্তান দিয়া হইচই করতো, সন্তান দেয়া মাদ্রাসা ছাত্র ভরপুর হয়ে যেত।
সেই পরিকল্পনা থাকলে এই মাদ্রাসা এই আজকে আমাদের সন্তান দিয়া হইচই করতো, সন্তানটা মাদ্রাসা ছাত্র ভরপুর হয়ে যেত।
এই মাদ্রাসার ঘর এমন থাকতো না, মাদ্রাসার উজুখানা এমন থাকতো না, মসজিদে শুধু পিলার দেখা যেত না, বিল্ডিং ছাদ দেখা যেত।
এই মাদ্রাসার ঘর এমন থাকতো না, মাদ্রাসার উজুখানা এমন থাকতো না, বিল্ডিং ছাদ দেখা যেত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আর যদি সন্তানটাকে ইংরেজি শিখ, আমি দুনিয়ার স্বার্থের কারণে ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বানাবার ধান্দা সন্তানকে ইমান আমল থেকে, কোরআন থেকে বঞ্চিত করে দিয়ে শৈশবকাল থেকে তাকে কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দিই, স্কুলে গন্ডি পার করায়, কলেজ ভার্সিটি পার করায় তাকে বিদেশে পাঠিয়ে দেই, এই সন্তানটা পাক্কা নাস্তিক হয়ে আসবে।
ইংরেজি আমি স্বার্থের কারণে বঞ্চিত করে দিই, শৈশবকাল থেকে তাকে কিন্ডারগার্টেনে পাঠিয়ে দিই, স্কুলে গন্ডি বিদেশে পাঠিয়ে দিই। এই
যে সন্তানকে আপনার সুখের জন্য আপনি তৈরি করেছেন, এই সন্তান আপনার দুঃখের কারণ হবে। যে সন্তানকে আপনার সেবার জন্য তৈরি করেছেন, এই সন্তান আপনার বুকে লাথি দিয়ে আপনার ঘর থেকে বের করে দিবে।
আপনার ঘর থেকে বের করে দেবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
বৃদ্ধাশ্রম তো সবাই বুঝতো না, কই লাথি দিব।
বৃদ্ধাশ্রম তো সবাই বুঝতো না, কই লাথি দিব।
ভিডিওতে মাঝে মাঝে দেখি কত সন্তান বাবা মাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়।
ভিডিওতে মাঝে মাঝে দেখি ধাক্কা দিয়ে বের করে দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়।
বৃদ্ধাশ্রম তো দেওয়ার জন্য একটা কোয়ালিটি লাগে।
জন্য একটা কোয়ালিটি লাগে,
কি বৃদ্ধাশ্রম পাঠাবার জন্য কোয়ালিটি লাগে? এই গ্রামে গঞ্জে মানুষ বৃদ্ধাশ্রমে দিব
গ্রামে গঞ্জে মানুষ বৃদ্ধাশ্রমে দিব,
বলে পড়ে থাকো তুমি গাঙ্গের পারো, মাছ ধরে খাও, কথা কয় না।
পড়ে থাকো তুমি গাঙ্গের পাড়, মাছ ধরে খাও, কথা কয় না।
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
এটাই তো বাস্তবতা।
এটাই তো বাস্তবতা।
কারণ সন্তান আপনাকে মোহাব্বত করবে, আপনাকে মাথায় তুলে রাখবে, আপনাকে সম্মান করবে, একরাম করবে, সেই শিক্ষাই তো আপনি দেন নাই, দোষী তো আপনি।
সন্তান আপনাকে মাথায় তুলে রাখবে, শিক্ষাই তো আপনি দেন নাই, দোষী তো আপনি।
এই জন্য কিয়ামতের ময়দানে সন্তানটা রব্বুল আলামিনের দরবারে নালিশ করবেন, আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই সন্তান রব্বুল আলামিনকে বলবেন, মালিক, দুনিয়ার জমিনে আমি শিশু ছিলাম, আমি অবুঝ ছিলাম, বুঝতাম না। আল্লাহ, আমার মা বাবা, আমার আপনজন প্রিয়জন, নেতা নেত্রী, বড় ভাই, প্রত্যেকে নিজের স্বার্থে আমাকে দুনিয়ার জমিনে ব্যবহার করেছে। নেতা স্বার্থের জন্য, তার দলের স্বার্থের জন্য আমার হাতে পিস্তল তুলে দিছে। নিজের ক্ষমতার পদ পদবি টিকায় রাখার জন্য আমার হাতে রামদা ধরায় দিয়েছে। আলেমদের বুকে, ছাত্রদের বুকে, দেশপ্রেমিক জনতার বুকে গুলি চালাবার জন্য আমাকে আদেশ করেছে। তাদের মানতে গিয়া, তাদের কথা শুনতে গিয়ে আমি দুনিয়ার জমিনে ভ্রষ্ট হয়েছি, নষ্ট হয়েছি। আল্লাহ, তাদের কারণে আজকে জাহান্নামী হয়েছি, মা বাবার কারণে জাহান্নামী হয়েছি। অতএব আমি একা একা জাহান্নামে যাব না, আমি সেই অভিভাবকদেরকে আমার পদপিষ্ট করে জাহান্নামে নিক্ষেপ করতে চাই।
সেদিন বাবা আফসোস করবে, সন্তান আফসোস করবে, জাহান্নাম আগুন পূর্বে আফসোস করবে যুবক, সেদিন কোনো লাভ হবে না। রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা আস-সাবিলা। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে সন্তানগুলা, এই অভিযুক্ত জাহান্নামীগুলা যখন জাহান্নামের আগুনে পড়বে, তাদের মাথা তুলে রব্বুল আলামিনকে ডেকে বলবেন, আল্লাহ আফসুস আফসুস, যদি দুনিয়ার জমিনে আল্লাহ তোমার হুকুম মতো চলতাম, নবীর আদর্শ মতো চলতাম, কতই না ভালো হতো। আল্লাহ তোমাকে মানি নাই, তোমার নবীকে মানি নাই, আলেমদের কথা মানি নাই, ইমামদের কথা মানি নাই, নেতার কথা মেনেছি, বাবা মার কথা মেনেছি, নেত্রীর কথা মেনে আমি তাদের দুনিয়ার জমিনে চলেছি, তারা আমাকে পথভ্রষ্ট করে দিয়েছে, জাহান্নামী বানিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেদিন আফসোস করবে, চিৎকার করবে, কান্না করবে, কোনো ফায়দা হবে না। ও সন্তানের বাবা, দুনিয়ার জমিনে সতর্ক হয়ে যাও, সন্তানগুলাকে শৈশবকাল থেকে দিন শিক্ষা দিয়া, ইমান শিক্ষা দিয়া, আমল শিক্ষা দিয়া, তারপরে যদি নসিব ভালো হয় হাফেজ বানাও, আরো নসিব ভালো আলেম বানাও, তাও যদি না হয় কমসে কম ইমান আমল শিক্ষা দেওয়ার পরেও যদি এই সন্তানগুলা স্কুল কলেজ ভার্সিটির গণ্ডি পার হয়ে উচ্চ শিক্ষার জন্য বিদেশে চলে যায়, এই সন্তানগুলা কোনোদিন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ডাকাত, ছিনতাইকারী হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানকে শৈশবকাল থেকে প্রশিক্ষণ দেন, মাদ্রাসায় ভর্তি করা, নিজেও নামাজ পড়ে সন্তানগুলোকে নামাজি বানান, নিজেও সৎ হন, সন্তানগুলোকে সৎ বানান, কারণ আপনাকে দেখে দেখে আপনার সন্তান তৈরি হবে।
প্রশিক্ষণ দেন, মাদ্রাসায় ভর্তি করা, নিজেও নামাজ পড়ে সন্তানগুলোকে নামাজ পড়ান, নিজেও সৎ সন্তানগুলোকে সৎ বানান। কারণ আপনাকে দেখে দেখে আপনার সন্তান তৈরি হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা।
আর আমার আপনার ঘরে যে সন্তান আছে আর বেঈমানের ঘরে যে সন্তান আছে, এই দুই সন্তানের মধ্যে কোনো ব্যবধান নাই।
আর আমার আপনার ঘরে যে সন্তান আছে, বেঈমানের ঘরে যে সন্তান আছে, এই দুই সন্তানের মধ্যে কোনো ব্যবধান নাই।
হিন্দুর ঘরের শিশুটা আর আমার মুসলিম ঘরের শিশুটা দেখতে করে ব্যবধান আছে?
হিন্দুর ঘরের শিশুটা আর আমার মুসলিম ঘরের শিশুটা দেখতে করে ব্যবধান আছে?
সে কি জানে ধর্ম কি?
সে কি জানে ধর্ম কি?
জানে না।
জানে না, জানে না।
এই জন্য আল্লাহ রসুল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা সন্তান দুনিয়ার জমিনে পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করে পিতা মাতায় তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক, মুষ্টি মূর্তি মূর্তি পূজক বানায়।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, সন্তান দুনিয়ার জমিনে পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করে পিতা মাতায় তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজক, মূর্তি পূজক বানায়।
ফাআবওয়াহু ইউহাউবিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানি, পিতা মাতায় তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক আর মূর্তি পূজক বানায়।
পিতা মাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজক মূর্তি পূজক বানায়।
সন্তান ধীরে ধীরে বড় হওয়ার পরে মা বাবার কর্ম দেখে, চিন্তা চেতনা দেখে, মা বাবার কথাবার্তা শুনে শুনে, মা বাবার আমল দেখে দেখে সন্তানটা নিজের কর্ম আর চেতনা আর নিজের আমল সে সিদ্ধান্ত গ্রহণ করে।
ধীরে ধীরে বড় হওয়ার পরে মা বাবার কর্ম দেখে, চিন্তা চেতনা দেখে, মা বাবার কথাবার্তা শুনে শুনে, মা বাবার আমল দেখে দেখে সন্তানটা নিজের কর্ম আর চেতনা আর নিজের আমল সে সিদ্ধান্ত গ্রহণ করে।
মুসলমান বন্ধুরা আমার, এই জন্য বলছিলাম বেশি নয়, মাত্র তিনটা আমল করবা। তিনটা। এক নাম্বার সহজ আমল, আল্লাহ রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে মসজিদের মধ্যে আরো কিছু সময় অবস্থান করা।
নামাজের পরে মসজিদের মধ্যে আরো অবস্থান করা।
দুই নাম্বার পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে জামাতে শরীক হওয়া।
দুই নাম্বার পায়ে হেঁটে হেঁটে আল্লাহর মসজিদে জামাতে শরীক হওয়া।
তিন নাম্বার মনে না চাইলেও জোর করে ওযু করা।
তিন নাম্বার মনে না চাইলেও জোর করে ওযু করা।
আল্লাহ রসুল বলেন এই তিনটা সহজ আমলের বিনিময় বড় মহান হবে, অনেক বড় হবে।
আল্লাহ রাসূল বলেন এই তিনটা সহজ আমলের বিনিময়ে বড় মহান হবে, অনেক বড় হবে।
এক নাম্বার পুরস্কার হলো মান কামান মান আমিলা যালিকা, আল্লাহ রসুল বলেন এই তিনটা আমল মান ফাআলা যালিকা আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইরিন, এই তিনটা আমল যারা করবে দুনিয়ার জমিনে কল্যাণের সঙ্গে জীবন যাপন করবে, কল্যাণের সঙ্গে তার মৃত্যু হবে।
এক নাম্বার পুরস্কার হলো মান কামান মান আমিলা যালিকা, আল্লাহ রাসূল বলেন এই তিনটা আমল এই তিনটা আমল যারা করবে দুনিয়ার জমিনে কল্যাণের সঙ্গে জীবন যাপন করবে, কল্যাণের সঙ্গে তার মৃত্যু হবে।
দুনিয়ার জমিনে আমরা কল্যাণ চাই না কে?
দুনিয়ার জমিনে আমরা কল্যাণ চাই না, সবাই তো কল্যাণ চায়।
সবাই তো কল্যাণ চায়। আমার ব্যক্তি জীবনে কল্যাণ, পারিবারিক কল্যাণ, সামাজিক কল্যাণ, রাষ্ট্রীয় কল্যাণ, সন্তানদের জন্য কল্যাণ।
আমার ব্যক্তি জীবনে কল্যাণ, পারিবারিক কল্যাণ, সামাজিক কল্যাণ, রাষ্ট্রীয় কল্যাণ, কল্যাণ।
আমরা তো কল্যাণে জীবন যাপন করতে চাই, অকল্যাণ আমরা কেউই চাই না।
আমরা তো কল্যাণে জীবন যাপন করতে চাই, কল্যাণ আমরা কেউই চাই না।
অথচ আল্লাহ রাসূল বলেন এই তিনটা সহজ আমল, ছোট্ট আমল, এই তিনটা আমলের বিনিময়ে তোমার জীবনটা কল্যাণময় হয়ে যাবে, সব কল্যাণ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
অথচ আল্লাহ রাসূল এই তিনটা আমলের বিনিময়ে
দুই নম্বর যে পুরস্কার দিবেন, আল্লাহ রাসূল বলেন তার কল্যাণের সঙ্গে তার মরণ হবে।
হেফাজত করবেন। দুই নম্বর পুরস্কার দিবেন, আল্লাহ রাসূল বলেন কল্যাণের সঙ্গে তার মরণ কল্যাণের মরণ মানে হলো একজন মানুষ যদি
কল্যাণের মরণ মানে হলো একজন মানুষ যদি কালিমা পড়তে পড়তে মারা যায়, এর চাইতে কল্যাণের মৃত্যু হতে পারে না, ঠিক কি না?
ঠিক কিনা?
কল্যাণের মৃত্যু।
কল্যাণের একজন মানুষ যদি নামাজ অবস্থায় সিজদায় মারা যায়, একজন মানুষ যদি মক্কায় গিয়ে হজ করতে গিয়ে মারা যায়, জিহাদের ময়দানে শহীদ হয়, একজন মানুষ যদি তাহাজ্জুদের মুসল্লায় মারা যায়,
একজন মানুষ যদি নামাজ অবস্থায় সিজদায় মারা যায়, একজন মানুষ যদি মক্কায় গিয়ে হজ করতে গিয়ে মারা যায়, জিহাদের ময়দানে শহীদ হয়, একজন মানুষ যদি তাহাজ্জুদের মুসল্লায় মারা যায়, জুমার রাত্রে মারা যায়, ঈদের রাত্রে মারা যায়, এগুলো কল্যাণের মরণ।
এগুলো কল্যাণের আল্লাহ রাসূল বলেন
আল্লাহ রাসূল বলেন মান ফাআলা যালিকা আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের জীবন দান করবে এবং কল্যাণের মৃত্যু দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের জীবন দান করবে এবং কল্যাণের মৃত্যু দান করবে।
একজন মানুষের মৃত্যু যখন কল্যাণময় হয়, তার মৃত্যুর পরবর্তী জীবনটাও তার কল্যাণময় হয়ে যায়।
একজন মানুষের মৃত্যু যখন কল্যাণময় হয়, তার পরবর্তী জীবনটাও
মাত্র ছোট্ট তিনটা আমলের বিনিময়ে দুনিয়াও কল্যাণময়, পরকালটাও কল্যাণময়।
মাত্র ছোট্ট তিনটা আমলের বিনিময়ে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মৃত্যু সুন্দর হইলে কবর সুন্দর, হাসর সুন্দর, হিসাব নিকাশ সুন্দর, পরকাল সুন্দর, ঠিক কিনা ধরে বলেন না?
মৃত্যু সুন্দর হইলে কবর সুন্দর, হাসর সুন্দর, হিসাব নিকাশ সুন্দর, পরকাল সুন্দর। ঠিক কিনা ধরে বলেন না?
আর মৃত্যু যদি খারাপ হয়, কষ্টের হয়, তাহলে সব জায়গায় সে আটকায় যাওয়ার সম্ভাবনা আছে।
মৃত্যু যদি খারাপ হয়, কষ্টের হয়, তাহলে সব জায়গায় সে আটকায় যাওয়ার সম্ভাবনা আছে।
কল্যাণময় মৃত্যু আল্লাহ পাক দিবেন।
কল্যাণময় মৃত্যু আল্লাহ পাক দিবেন।
আর দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আরো আরো সুন্দর।
আর দ্বিতীয় নম্বর পুরস্কার আরো আরো সুন্দর, আরো সুন্দর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কানা মিন খাতিআতিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রাসূল বলেন, আর তার জিন্দেগীর গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করে দেয়া হয় যেন এই মুহূর্তে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে জন্ম নিয়েছে, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ বানায় দেয়।
সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ।
সুবহানাল্লাহ জোরে বলেন না।
ভালো করে বলেন না,
পছন্দ হয় নাই পুরস্কারটা?
পছন্দ হয় নাই পুরস্কারটা?
আরে ছোট্ট তিনটা আমলের কথা বললাম, কিন্তু আল্লাহ পাক তাকে শিশুর মতো নিষ্পাপ বানায় দেবে।
আরে ছোট্ট তিনটা আমলের কথা বললাম, কিন্তু আল্লাহ পাক তাকে শিশুর মতো নিষ্পাপ।
সুবহানাল্লাহ বিহামদি বলেন।
এই জন্য মসজিদে সময় দিবেন তো ইনশাআল্লাহ।
দিবেন তো ইনশাআল্লাহ।
মসজিদ আসেনি এখানে, মসজিদ কোথায়?
মসজিদে আসেনি এখানে, মসজিদ কোথায়?
সামনে।
সামনে।
মসজিদে দাওয়া তাবলিগ আসেনি, কথা কয় না।
মসজিদে দাওয়াত তাবলীগ আসেনি, কথা কয় না।
নামাজের পর তালিম হয়নি মসজিদে, ফজরের পর ইমাম সাহেব দোয়া দুরূদ পড়েনি, সূরা হাসর পড়েনি, মস্ক করায়নি, হ্যাঁ বসেননি সবাই, বসবেন, তাড়াহুড়া করে বের হবেন না।
তালিম হয়নি মসজিদে, ফজরের পরে ইমাম সাহেব দোয়া দুরূদ পড়েনি, সূরা হাসর পড়েনি, মস্ক করেনি, হ্যাঁ বসেননি সবাই, বসবেন, তাড়াহুড়া করে বের হবেন না।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অভ্যাস ছিল নামাজের পরে বসতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল নামাজের পরে।